Ousmane Dembele, what a story! তিন বছর আগেও যে প্লেয়ারকে নিয়ে নিয়মিত ট্রল হতো, যাকে ট্রল করে একসময় বলা হতো ডেম্বুলেন্স, সেই উসমান দেম্বেলে এবারের ব্যালন ডি'অর জিতেছেন সবার এক্সপেকটেশন অনুযায়ী। একজন ফুটবলারের জীবনে এর চেয়ে ভালো টার্ন অ্যারাউন্ড বোধহয় আর কিছু হতে পারে না, এবং ফুটবল ফ্যানদের জন্য দেম্বেলেকে ব্যালন ডি'অর দেখার মতো এতটা ইন্সপায়ারিং, এতটা মোটিভেটিং, এতটা হোলসাম বোধহয় আর কিছু হতে পারে না। রেনে থেকে ডর্টমুন্ড, সেখান থেকে বার্সেলোনা এবং এরপরে পিএসজি। ডেম্বেলের ক্যারিয়ারের গ্রাফটা ওঠানামা করেছে তার হার্টবিটের মতোই। রেনেতে যখন তিনি এসেছিলেন একেবারে ইয়াং একটা প্লেয়ার ছিলেন, খুবই র এবং নিজের স্ট্রং ফুট কোনটা এবং উইক ফুট কোনটা সেটা ডান পা না বাম পা সেটাই তিনি জানতেন না। এরপর তাকে নেওয়া হলো ডর্টমুন্ডে, সেখানে প্রথম তিনি নিজেকে চেনাতে শুরু করলেন। এরপরের গল্পটা একটু অন্যরকম। একশো পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ড দিয়ে যখন বার্সেলোনা দেম্বেলেকে নিয়ে এলো, তখন মনে করা হচ্ছিল তিনি হতে যাচ্ছেন the next big thing. ততদিনে নেইমার চলে গেছেন, দেম্বেলেকে ভাবা হচ্ছিল নেইমারের সম্ভাব্য রিপ্লেসমেন্ট। মেসি, ইনিয়েস্তারা তখনও বার্সেলোনায় ছিলেন। দেম্বেলের জন্য বার্সেলোনা হতে পারত নিজের কেরিয়ারকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার একটা মঞ্চ। এর চেয়ে ভালো সুযোগ হয়তো তিনি নাও পেতে পারতেন। কিন্তু নিয়তি ছিল অন্যরকম। বার্সেলোনায় আসার পর থেকেই একের পর এক চোট তাকে পিছু ছাড়ল না। কিছুদিন ফিট থাকেন, কিছুদিন আবার হসপিটাল, এবং ট্রল করে করে তাকে বলা হচ্ছিল তিনি মাঠের চেয়ে হসপিটালে থাকতে বেশি পছন্দ করেন। সঙ্গে তার নিজের জীবনও কিছুটা হয়তো দায়ী ছিল। মাঠের বাইরে একটার পর একটা অঘটন এবং জাঙ্ক ফুড খাওয়া, রাত জেগে গেমস খেলা, এসবও সম্ভবত প্রভাব ফেলেছিল তার উপর। বার্সেলোনার এতটাই বড় ইনভেস্টমেন্ট ছিল দেম্বেলের ওপর, তাকে পথে ফেরাতে বার্সেলোনা আলাদা একটা শেফে নিয়োগ দেয় ডেম্বেলের জন্য। কিন্তু এরপরও কোনো লাভ হয়নি। দেম্বেলেকে নিয়ে তার যে এক্সপেকটেশন সেটা আসলে তখনও পূর্ণ হয়নি। একটা মজার ব্যাপার জেনে আপনি একটু অবাক হতে পারেন, দেম্বেলের চেয়ে বেশি ফাইন বার্সার ইতিহাসে আর কোনো প্লেয়ারকে দেওয়া হয়নি। এতটাই ইনডিসিপ্লিন ছিলেন এই ফ্রেঞ্চ ফুটবলার। বার্সেলোনায় তার ক্যারিয়ারের গ্রাফটা তাই ওঠার চেয়ে বেশি নেমেছেই। দুই হাজার উনিশ চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের সেই ম্যাচের কথা আমরা মনে করতে পারি। বার্সেলোনা যে ম্যাচটি শুরুতেই চার শূন্য গোলে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল, যদি না দেম্বেলে সহজ একটি সুযোগ নষ্ট না করতেন, এবং সেই খেসারত দিয়ে বার্সেলোনা পরের লেগে চার তিন এগ্রিগেটে বাদ পড়ে গিয়েছিল লিভারপুলের কাছে হেরে, যে ম্যাচটি বিখ্যাত কর্নার টেকিন কুইকলির আলেকজান্ডার আর্নল্ডের সেই বিখ্যাত গোলের জন্য। এর তিন বছর পর দুই হাজার বাইশ বিশ্বকাপে যখন ফ্রান্স আর্জেন্টিনার বিপক্ষে ফাইনালে খেললো, তখন দেম্বেলে আবারও একবার বড় ভরসা। ফ্রান্সের হয়ে ফাইনালে তিনি নামলেন, কিন্তু কাজের চেয়ে তিনি আসলে ভুলই করলেন বেশি। ফার্স্ট হাফে তিনি একটি পেনাল্টি উপহার দিলেন আর্জেন্টিনাকে, দেশম তাকে ফার্স্ট হাফের আগে সাব করিয়ে দিলেন। দেম্বেলের তখন মনে হচ্ছিল তার সময়টা একেবারে ভালো যাচ্ছে না, এবং এরপর যেটা হলো সেটাই দেম্বেলেকে বদলে দিল।
দুই হাজার তেইশ সালে পিএসজিতে মাত্র সাতচল্লিশ মিলিয়ন পাউন্ডে নিয়ে এলো তাকে এবং ততদিনে পিএসজির সেই সোনালি সময়টা অনেকটাই শেষ। যদিও এমবাপে তখনও ছিলেন, কিন্তু প্রথম সিজনে দেম্বেলে হয়েছিলেন এমবাপের একরকম আন্ডারস্টাডি বা তার অনেকটাই ছায়ায় তিনি ঢাকা ছিলেন। প্রথম সিজনে দেম্বেলে খুব বেশি সুবিধা করতে পারেননি, এমবাপে মূলত মূল ভূমিকাটি পালন করেছিলেন। দেম্বেলে রাইট উইংয়েই তার যে স্বভাবসুলভ পজিশন সেখানে তিনি বেশি খেলেছিলেন। এরপর সবকিছু বদলে গেল গত মৌসুমে। এমবাপে চলে গেলেন রিয়াল মাদ্রিদে, দেম্বেলের ওপর একটা বড় দায়িত্ব এলো। লুইস এনরিকে পিএসজির সব প্লেয়ারকে ডেকে বললেন, এমবাপে যে গোলগুলো করেছেন সেগুলো এখন থেকে সব দায়িত্ব সবাইকে ভাগ করে নিতে হবে, যাতে সেই কাজটা, সে অভাবটা যাতে পূরণ হয়। কিন্তু দেম্বেলে বললেন তিনি একাই সে অভাবটা পূরণ করতে পারবেন। সেটা আসলে মুখে না বললেও কাজেই তিনি করে দেখিয়েছেন। তার এই বদলের পেছনে বড় একটা অবদান ছিল তার যে ফরমেশন বা যার যে প্লেয়িং স্টাইল সেটা খানিকটা বদলে যাওয়া। এতদিন তিনি মূলত রাইট উইংয়ে খেললেও পিএসজিতে গত মৌসুমে একটা সময় থেকে তিনি সেন্ট্রালে খেলা শুরু করলেন। ফলস নাইন পজিশনে খেলার পর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে লিভারপুলের সঙ্গে দুর্দান্ত পারফরমেন্স ছিল। সেখান থেকে পিএসজি যখন বাদ পড়ার দোরগোড়ায় পড়ে গিয়েছিল ফার্স্ট রাউন্ডে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে তারা রাউন্ড অফ সিক্সটিনে লিভারপুলের মতো হট ফেভারিটকে হারায়। এরপর কোয়ার্টার ফাইনালে অ্যাস্টন ভিলা এবং সেমিফাইনালে আবারও আর্সেনালের সঙ্গে অসাধারণ একটা পারফরমেন্স। দেম্বেলে মানে এতদিন একটা সময় ছিল দুর্দান্ত গোল ছাড়া তিনি যেন গোলই দিতে পারেন না, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে প্রথম তিনি দেখাতে শুরু করলেন তিনি দারুণ সব গোলের পাশাপাশি ট্যাপিনও করতে পারেন একজন জাত স্ট্রাইকারের মতো। চোদ্দটি গোল কন্ট্রিবিউশন ছিল তার চ্যাম্পিয়ন্স লিগে, আটটি গোল ছিল এবং যেটা তাকে চ্যাম্পিয়ন্স লিগে সেরা খেলোয়াড় করে। এবং গত মৌসুমটা কতটা স্বপ্নের মতো কেটেছে দেম্বেলের জন্য সেটা আরও কিছু পরিসংখ্যান দিয়ে স্পষ্ট হবে। পুরো কেরিয়ারে এক মৌসুমে যেখানে তিনি চোদ্দটার বেশি গোল করতে পারেননি, সেখানে তিনি গত মৌসুমে পঁয়ত্রিশটি গোল করেছেন এবং সব মিলে তার গত মৌসুমে গোল কন্ট্রিবিউশন ছিল উনপঞ্চাশটি, যেটা আসলে তার ক্যারিয়ারের অনেক বেশি তো বটে, আর কোনো সিজনে এর ধারে কাছেও তিনি যেতে পারেননি। এবং এসবের পেছনে মাঠের স্ট্যাট তো আছেই, মাঠের বাইরে তার যে লাইফস্টাইল বদলে যাওয়া সেটার কিছু ভূমিকা ছিল। ফ্রান্সে পিএসজিতে আসার পর তিনি একজন আলাদা করে তার জন্য নিউট্রিশনিস্ট রাখলেন। আগের জাঙ্ক ফুড খাওয়ার যে বদভ্যাসটা ছিল সেটা তিনি ছেড়ে দিলেন। তার লাইফে আনলেন পরিবর্তন। সেই নিউট্রিশনিস্টের কথা মতো তিনি ডায়েট করতে শুরু করলেন, তার ইনজুরি অনেকটাই কমে গেল। এবং এর বাইরে তার আরেকটি বড় অবদান ছিল তার পরিবারের। দুই হাজার একুশ সালে সবাইকে চমকে দিয়ে রেমাকে তিনি বিয়ে করলেন, তার সেই সময়ের বান্ধবী। এবং এই বিয়েটা একটু চমকই ছিল, কারণ দেম্বেলে যে এত দ্রুত লাইফে সেটেল হবেন সেটা তার পিএইচডি সতীর্থরাই ভাবতে পারেননি। এবং বিয়ের পর তিনি একরকম পরিবারকে নিজের অগোচরে রাখলেন।
মুসলিম ধর্মাবলম্বী দেম্বেলে একজন মুসলিম ধর্মাবলম্বীকে বিয়ে করলেন, তাদের কোল জুড়ে খুব শিগগিরই এলো সন্তান এবং এরপর দেম্বেলে যেন আরও বেশি থিতু হলেন পারিবারিক জীবনে এবং সেটারই একটা পজিটিভ এফেক্ট পড়া শুরু করলো তার মাঠের খেলায়। গত মৌসুমের কথা তো বললামই, এবং পিএসজির ফাইনালে সবশেষে যে ইন্টার মিলানকে উড়িয়ে দেওয়ার ম্যাচ, সেখানেও আর দুইটা অ্যাসিস্ট ছিল। ক্লাব বিশ্বকাপে পিএসজি হয়তো জিততে পারেনি, কিন্তু নকআউটে দেম্বেলে পারফরমেন্স আমাদের অনেকেরই মনে থাকার কথা। চেলসির বিপক্ষে ম্যাচটি বাদ দিলে রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচে কি করেছেন সেটা আসলে সবারই জানা। দেম্বেলে যা করেছেন সেটা আসলে একজন ফুটবলারের জন্য এরকম টার্ন অ্যারাউন্ড স্বপ্ন বললেও আসলে কম বলা হয়। সব কারণেই হয়তো ব্যালন ডি'অর অনুষ্ঠানে এসে তিনি নিজের আবেগকে আর ধরে রাখতে পারেননি। পরিবারের স্ত্রীকে তিনি খুব একটা স্পটলাইটে আননি, তবে তার মা এসেছিলেন। মা এবং বন্ধুদের সামনে নিজের চোখের পানিটা তিনি ধরে রাখতে পারেননি এবং এই কান্না সামলেই তিনি ম্যাচ শেষে সোশ্যাল মিডিয়ার ক্যাপশনে পোস্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেম্বেলের জন্য এই জয়টা ছিল আসলে নিজেকে চেনানোর একটা বড় বার্তা যে পরিশ্রম করলে এবং সাধনা করলে সবকিছু থেকে ফিরে পাওয়া যায়। সতীর্থ এক সময়ের জাতীয় দল এবং ক্লাবের কিলিয়ান এমবাপে যেখানে খরগোশের গতিতে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই প্রবাদের কচ্ছপের গতিতে এগিয়েও সেই এমবাপেকে পেছনে ফেলে এমবাপের আগেই ব্যালন ডি'অর জয় করে নিলেন দেম্বেলে। দেম্বেলের জয়টা তাই কোনো ফ্লুক নয়। এই জয়টা আসলে এমন একজন ফুটবলারের গল্প যিনি হারিয়ে যেতে যেতে বসেও শেষ পর্যন্ত হারিয়ে যাননি। এই জয়টা এমন একজন ফুটবলারের গল্প যার ব্যালন ডি'অর জয়ের পর কান্নায় মিশে আছে অনেক দিনের অপ্রাপ্তি, বঞ্চনা, হতাশা আর নিজেকে হারিয়ে ফেলার পর সেই আবারও ফিরে পাওয়ার আনন্দের বার্তা। এবং এই জয়টা শুধু ডেম্বেলের জয় নয়, বিশ্বের আরও অনেক ফুটবলারের জয় যারা নিজেকে ফিরে পেতে যুদ্ধ করছেন প্রতিনিয়ত, যারা হাল ছাড়তে চান না, ফুটবলটা যাদের জীবনের স্বপ্ন এবং যারা দেম্বেলের মতোই একদিন আকাশ ছুঁতে চান, বড় হতে চান নিজেদের স্বপ্নের সমান।